আবারও চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু প্রবল একটি ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়ার আশঙ্কা রয়েছে, সাথে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো এই যে বঙ্গোপসাগরে কিন্তু রয়েছে এই ভারী বৃষ্টি ও ঝাপটা হওয়ার আশঙ্কা, এর প্রভাবে বাংলার আবহাওয়া কেমন কি পরিবর্তন হতে পারে জানিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি একটি জলীয় বাষ্প এবং এই জলীয় বাষ্পর কারণে এই মুহূর্তে কিন্তু প্রবল ঝাপটা হাওয়া সহ ভারী বৃষ্টি চলছে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশের কাছাকাছি এবং অন্ধ্রপ্রদেশের যে সমস্ত উপকূল জায়গা রয়েছে সেই সমস্ত জায়গায় এই মুহূর্তে কি পরিমাণে বৃষ্টি চলছে একটু আপনাদেরকে দেখাবো। তার আগে হাওয়ার গতিবেগ কেমন কি রয়েছে একটু জানিয়ে দেব। সঙ্গে দুই বাংলা জুড়ে, যেখানে পশ্চিম বাংলা বাংলাদেশ আবহাওয়া আজকে সারাদিন কেমন কি থাকতে পারে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন এখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেহেতু নেল্লুর নেল্লুর এবং এদিকে বিজয়দা অলরেডি এখানে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের মধ্যেই একাধিক জায়গায় এই মুহূর্তে ঝাপটা হাওয়া চলছে এবং ঝাপটা হাওয়ার সঙ্গে কিন্তু রয়েছে বিশেষ করে ভারী বৃষ্টি। তো ভারী বৃষ্টির আশঙ্কা কি রয়েছে একটু জানিয়ে দেব। এই মুহূর্তেই বজ্রপাত সহ বৃষ্টি সিলেক্ট করলে আমরা এখানে বৃষ্টির পরিমাণ প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি সতেরো পয়েন্ট ফোর এম এম বৃষ্টি। বিশেষ করে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর যে সমস্ত উপকূল জায়গা রয়েছে প্রত্যেকটি জায়গায় ভারী থেকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে। সাথে এদিকে একই টানে একই টানে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু এই বৃষ্টি ও বজ্রপাত সহ সাথে কিন্তু ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে। শ্রীলঙ্কার দিকে এগিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু রয়েছে। এদিকে আমরা দেখে নেব বাংলার আবহাওয়া। বাংলার আবহাওয়া পরিবর্তন কি ঘটতে পারে। তো আমরা যদি বাংলার দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে এখানে হালকা করে একটি বৃষ্টির আশঙ্কা রয়েছে। আর এই বৃষ্টির প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যেহেতু বাংলার মধ্যে পড়ছে না এই মুহূর্তে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, চিটেগঞ্জ, কুমিল্লা, ঢাকা, বরিশাল, কলাপাড়া, খুলনা, কলকাতা, খড়গপুর, বালেশ্বর, জামশেদপুর, ধানবাদ এবং হলদিবাড়ি এবং এদিকে যে জায়গাগুলো রয়েছে সেগুলো নামখানা সহ কন্টাই বিভিন্ন জায়গা, এগুলোতে কিন্তু কোনো রকম বৃষ্টির আশঙ্কা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। যেহেতু আজকে মঙ্গলবার বারো তারিখ, বারোই নভেম্বর সকাল ছটার সময় আমরা এই আপডেটটি দেখতে পাচ্ছি। যেমন ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, মালদা জেলা, এই সমস্ত জায়গায় বৃষ্টির আশঙ্কা দেখতে পাচ্ছি না। তবে কিন্তু কাঁপিয়ে শীত আসতে চলেছে। শীত কিন্তু সামনেই আরও খুব সন্নিকটে চলে আসতে চলেছে এবং শীতের আমেজ উপভোগ করতে পারবেন বলে জানানো যায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঠিক একটু বেলার দিকে কি দেখা যায়, দেখব বৃষ্টির আশঙ্কা। তো বেলার দিকে দেখলেও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে অন্ধ্রপ্রদেশের উপর, কিন্তু বাংলার উপরে বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না। এদিকে আমরা ঠিক সন্ধ্যা নাগাদও দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির আশঙ্কা কোনো জায়গায় নেই। বৃষ্টির আশঙ্কা দুই বাংলা জুড়ে থাকছে না আগামী বারো ঘন্টার মধ্যেই। কিন্তু হালকা করে দেখে নেব তাপমাত্রা, তাপমাত্রা কেমন কি থাকতে পারে। যেহেতু তাপমাত্রার পরিবর্তন ঘটেছে, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি শীত আমাদের সন্নিকটে, যেখানে এই মুহূর্তে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি যেহেতু সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস নর্মাল, সেখানেই আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ কোনো কোনো জায়গায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। মানে বুঝতে পারছেন শীত কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এদিকে খুলনাতে আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, বরিশালেও কিন্তু সাতাশ ডিগ্রি সেলসিয়াস। তো কোনো কোনো জায়গায় স্বাভাবিক আছে এবং স্বাভাবিক থেকে সামান্য পরিমাণ তাপমাত্রা একটু কমতে পারে, যেখানে আমরা শীতের আমেজ এখন থেকে আমরা পেয়ে যাব। এদিকে আমরা যদি বেলার দিকে দেখি তাহলে আমরা তাপমাত্রা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ মাঝে মধ্যে যখন আমরা প্রচুর পরিমাণে তাপমাত্রা পেয়েছিলাম সেখানে কিন্তু চৌত্রিশ ডিগ্রি অর্থাৎ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসও আমরা গরম পেয়েছিলাম। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যে দুপুরের দিকেও আমরা দেখতে পাচ্ছি তিরিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকছে তাপমাত্রা, তার থেকে অধিক কোনো তাপমাত্রা নেই। এবং সন্ধ্যার দিকে আবারও কিন্তু শীত নেমে আসছে, যেখানে প্রায় তেইশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ রাতের দিকে কিন্তু শীতের আশঙ্কা রয়েছে এবং একুশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে আমরা দেখতে পাচ্ছি খুলনাতে। এদিকে কলকাতাতে রয়েছে বাইশ ডিগ্রি সেলসিয়াস। যেহেতু আজ রাতের দিকে আবারও কিন্তু প্রবল ঠান্ডার আশঙ্কা রয়েছে, যেখানে আপনারা বুঝতে পারবেন যে ঠান্ডা আপনাদের গা ঘেঁষে চলে এসছে। এদিকে আমরা দেখে নেব আকাশ মেঘলা কেমন কি থাকতে পারে কোন কোন জায়গায়। তো মেঘের দিকে আমরা দেখলেই এই মুহূর্তে সকালে আমরা দেখতে পাচ্ছি কিন্তু দুই বাংলার আকাশে মেঘ রয়েছে। বিশেষ করে খুলনাতে যে মেঘটি আমরা দেখতে পাচ্ছি সে মেঘটি কিন্তু একেবারেই সাদা মেঘ এবং বাংলার উপরে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ব্যাপক এরিয়া করে কিন্তু মেঘ রয়েছে। মেঘ কিন্তু রয়েছে কালো মেঘ। বিশেষ করে বালেশ্বরে যে মেঘটি রয়েছে সে মেঘটি কিন্তু হালকা কালোর মধ্যে সাদা। তো বৃষ্টির আশঙ্কা না থাকলেও কিন্তু আকাশ মেঘলা থাকছে আজকের। আর এদিকে আমরা যদি বেলার দিকে এগিয়ে যাই তাহলে মেঘলা কেমন কি থাকতে পারে সারাদিন দেখে নেব। তো এদিকে আমরা যদি বেলা নটার দিকে দেখি তাও আমরা দেখতে পাচ্ছি আকাশে কিন্তু মেঘলা আকাশ থাকছে। বিশেষ করে কলকাতা সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গা, এদিকে বাংলাদেশে ঢাকা সহ বাংলাদেশের একাধিক জায়গায়ও কিন্তু মেঘলা আকাশ থাকছে। আর এই মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টির আশঙ্কা নেই, ভারী বৃষ্টির আশঙ্কা। কিন্তু কোনো কোনো জায়গায় যদি ছিটে ফোটা হালকা বৃষ্টি এসে যায় তাহলে কিন্তু শীত সন্নিকটে কাঁপিয়ে পড়তে চলেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আকাশ প্রচুর পরিমাণে মেঘলা থাকছে আজকে সারাদিন। সূর্যের আলো অনেকটা কম দেখতে পাবেন এবং কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী কুয়াশার আশঙ্কা রয়েছে, কুয়াশার আশঙ্কাও কিন্তু রয়েছে। এদিকে বৃষ্টির পরিমাণ আমরা যদি দেখি তাও আমরা দেখতে পাচ্ছি যে বারো ঘন্টা, আগামী বারো ঘন্টায় বৃষ্টির পরিমাণ যেমন কলকাতাতে রয়েছে জিরো এবং খড়গপুরে রয়েছে জিরো, বালেশ্বরে রয়েছে জিরো, হলদিবাড়িতেও জিরো দেখতে পাচ্ছি, কলাপাড়া, এদিকে বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, অর্থাৎ এদিকে মহেশখালী, সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ একেবারে জিরো। বৃষ্টির কোনো রকম পরিমাণ আমরা দেখতে পাচ্ছি না, যেহেতু বৃষ্টির কোনো রকম আশঙ্কা নেই। তো আকাশ মেঘলাও থাকছে, কিন্তু ঝাপটা হওয়ার আশঙ্কা কী রয়েছে? ঝাপটা হওয়ার আশঙ্কা আমরা যদি দেখি তাহলে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তেমন কোনো হাওয়ার গতিবেগ থাকতে পারে না বলে আশঙ্কা দেখা দিয়েছে। এবার এদিকে আমরা যদি দেখি তাহলে আমরা প্রথমে যে আপডেটটি দিলাম যে অন্ধ্রপ্রদেশের, এই অন্ধ্রপ্রদেশের উপরে এই মুহূর্তে হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ কিলোমিটার পার ঘন্টায় রয়েছে। আর এদিকে হাওয়ার গতিবেগ আরও বেলার দিকে কেমন কি থাকতে পারে, হাওয়ার গতিবেগ যেহেতু বেলার দিকে আমরা দেখতে পাচ্ছি যে অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গাগুলো হাওয়ার গতিবেগ আরও কিছুটা বৃদ্ধি পাতে পেতে পারে বলে জানানো যায় এবং হাওয়ার গতিবেগ কিন্তু ধীরে ধীরে ছড়িয়ে ছিটিয়ে পড়তে পারে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় এবং তামিলনাড়ুর বেশ কিছু জায়গায়। কিন্তু এদিকে আমরা হাওয়ার গতিবেগ বাংলার উপরে দেখতে পাচ্ছি না, যেহেতু বাংলার উপরে আগামী বারো ঘন্টায় কোনো রকম ঝাপটা হওয়ার আশঙ্কাও আমরা দেখতে পাচ্ছি না। ঝাপটা হাওয়া বৃষ্টি দুটোই কোনোটাই নেই, কিন্তু আকাশ মেঘলা থাকছে বলে জানানো যায় এবং প্রচুর পরিমাণে কুয়াশা থাকছে। তাই প্রত্যেকে গাড়ি চালানোর সময় একটু সাবধানে চালাবেন এবং গাড়ির হেডলাইট সব সময়ের জন্য অন রাখবেন, তাহলে সামনে থেকে গাড়ি আসা অবশ্যই বুঝতে পারবেন। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। আবারও কিন্তু পরবর্তী আপডেট নিয়ে আগামীকাল সকাল ঠিক সাতটার সময় চলে আসব। সে ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে।